বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি মেহেরপুরের পিরোজপুর গ্রামের হাফিজুল ভাইয়ের এই কমলা বাগানে। আপনারা গত বছর অনেকে এই প্রোগ্রামটা দেখে জানতে চেয়েছিলেন এই বাগানটি কোথায় এবং অনেকেই এই কমলা চাষে উদ্বুদ্ধ হয়েছিলেন। আপনাদের অনুরোধে আবারও আমরা এই বাগানে আসলাম। আজকে এই হাফিজ ভাইয়ের কমলা বাগান নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সাইট্রাস জাতীয় একটি ফলের মধ্যে হচ্ছে কমলা অন্যতম। আজকে আমরা অবস্থান করছি মেহেরপুর জেলা পিরোজপুর গ্রামের হাফিজ সাহেবের কমলার বাগানে। মাত্র পাঁচ বছরের ব্যবধানে মেহেরপুরে হাফিজ সাহেব গড়ে তুলেছেন একটি আকর্ষণীয় কমলা বাগান। এই কমলা বাগান দেখতে শুধু মেহেরপুর জেলার লোকজন নয়, সমস্ত বাংলাদেশ থেকে এখানে আসছেন কমলা বাগান দেখার জন্য। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি এই কমলা বাগানের মালিক এবং আপনারা যারা গত বছর এই প্রোগ্রামটি দেখে আকর্ষণ পেয়েছেন এবং এই বাগান সম্বন্ধে জানতে চেয়েছেন, এই বাগানের মালিক হাফিজুর ভাইয়ের সঙ্গে। হাফিজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
হাফিজ ভাই, এখন আসলে শুধু আপনি এই মেহেরপুর বা কুষ্টিয়ার না, আপনি এখন পুরো বাংলাদেশের, কারণ আপনি এই কমলা বাগান দিয়ে বাংলাদেশে ইতিমধ্যে একটা বড় পরিচিতি লাভ করেছেন। সেই সঙ্গে অনেকেই জানতে চাচ্ছে যে আপনার মতো অনেকে বাগানি হতে চাইলে কি করতে হবে।
প্রথমত আপনার বাগানি হতে হলে পরে আপনার মানে উদম সাহস থাকতে হবে যে আমি একটা কাজ করব। নতুন কাজ করতে হলে অনেক সাহস লাগে। যেমন আমি করেছিলাম যে এই বাগানটা আট বিঘা প্লাস, সেই বাগানটাতে আসলে অসম্ভব সাহস নিয়েই কাজ করতে হয়।
তাই প্রথম যে আপনি উদ্যোগ নিয়েছিলেন এটা কত সালে ছিল?
আমি প্রথম উদ্যোগ নিয়েছিলাম দুই হাজার বিশ সালে।
দুই হাজার বিশ সালে।
জি জি।
তার মানে মাত্র পাঁচ বছরে আপনার এই সফলতা। এখন একটা গাছে এভারেজে কত কেজি ফল আসে?
আমরা একটা গাছে অ্যাভারেজে ফল পেয়েছি দশ ক্যারেট কমলা পেয়েছি।
এক ক্যারেট কত কেজি?
এক ক্যারেট এই আঠারো উনিশ কেজি মতন হয়,
দশ ক্যারেট তো প্রায় দুশো মনের কাছাকাছি, ইয়া দুইশো কেজির কাছাকাছি, দুইশো কেজির কাছাকাছি পাঁচ মন।
মানে দুশো কেজির কাছাকাছি। জি জি জি। আমরা চার মণ প্লাস বলছি।
মানে একটা পাঁচ বছর গাছের মধ্যে চার মন প্লাস কমলা আসতেছে।
জি জি জি।
তো এখন বাজার দর কি আছে?
এখন বাজার দর বাগানে থেকেই পাঁচ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে।
পাঁচ হাজার টাকা মন। যদি চার মন হয় তাহলে একটা গাছ থেকে বিশ হাজার টাকা, তার মানে অনেক লাভ।
বিশ হাজার টাকা। জি জি, অনেক লাভ।
তো এটা তো মনে হয় যে বাংলাদেশে আমরা এ পর্যন্ত আর কৃষক ভাইরা যা চাষাবাদ করে এর মধ্যে তো কমলা হচ্ছে মনে হয় যে নাম্বার ওয়ান এবং সবচেয়ে লাভজনক।
কমলা নাম্বার ওয়ান, কিন্তু এর মধ্যে একটু বিষয় আছে। এটা হচ্ছে চায়না ওয়ান টু থ্রি, আপনার থ্রি জাতের কমলা যেটা, সেটাই সবচেয়ে বেটার এবং সেটাই বাজার দখল করেছে এবং কৃষকদের মুখে হাসি ফুটাইছে।
মানে এটা হচ্ছে চায়না থ্রি।
জি জি জি,
তার মানে মানে গাছ লাগাতে গেলে কৃষক ভাইদের একটু সচেতন থাকতে হবে,
সচেতন থাকতে হবে।
আপনার এখানে তো গাছ পাওয়া যায়?
জি জি, পাওয়া যায় এবং আমার চারা নিয়ে আমার মতন সফল হয়েছে আরও বেশ কয়েকজন।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি মেহেদী হাসান মিলন ভাই, হাফিজ ভাইয়ের যে বাগান, কমলার বাগান, এটা দেখে উদ্বুদ্ধ হয়ে এই মিলন ভাই সহ আরো অনেকে এখানে আসছে। আপনারা তো আজকেই ময়মনসিংহ থেকে আসছেন?
হ্যাঁ, আজকে আসছি।
কাল কালকে আসছি।
আপনারা তো এমনিতে আরো ফলের বাগান করেন?
হ্যাঁ, ফলের বাগান করি, ড্রাগন আছে, ভিয়েতনাম মালটা আছে, বারো মাস যেটা।
ভিয়েতনামি মালটা বারো মাস আপনি পাচ্ছেন?
হ্যাঁ, বারো মাস পাচ্ছি।
আচ্ছা, তো এই কমলা চাষে উদ্বুদ্ধ হতে যাচ্ছেন কেন?
আহ, কমলা চাষ এটা লাভজনক একটা ফসল দেখতেছি, আর আমাদের মাটিতে উপযোগী।
আচ্ছা, তো হাফিজ সাহেবের সাথে কথা হয়েছে?
এর জন্য। হ্যাঁ, কথা হয়েছে।
তো উনি কি আপনাদেরকে সাহায্য করবে বলেছে?
হ্যাঁ, ওনার সাথে কথা বলে আসা হয়েছে এখানে, অবশ্যই
ক্যামেরাটা এখানে ধরেন, আমি একটু দাঁড়াই।
আচ্ছা,
আশা করা যায়।
এই বাগান দেখতে যারা আসছেন অনেকে পরামর্শ নিচ্ছেন কিভাবে কমলা বাগান করতে হবে, অনেকে গাছ কিনে নিয়ে যাচ্ছেন, অনেকে কমলা কিনে নিয়ে যাচ্ছেন।
এখানে কত কেজি হবে?
এখানে আপনার দশ কেজি, দশ কেজি কি আট কেজি, আট কেজি মাল আছে এই ঠোকাটাই, এই ডালটাই আট কেজি।
দশ কেজি হবে না? আট কেজি হবে। আট কেজি। এই ডালে এই ডালে কি একটু পাকা বেশি না মনে হয় না?
এই ডালটা একটু প্যাকেজ বেশি, এই ডালটা একটু কাঁচা আছে, এটাও পেকে যাবে।
এটা চার পাঁচ দিন লাগবে না?
হ্যাঁ, চার পাঁচ দিন লাগবে, চার পাঁচ দিনের মধ্যে মালটা পাকা হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে আপনার পাঁচ পাঁচ
এখান থেকে কত করে মন বিক্রি করতেছেন আপনারা? পাঁচ হাজার টাকা মন হলে একশো পঁচিশ টাকা কেজি।
একশো পঁচিশ টাকা কেজি।
ওরা নিয়ে দেড়শো বিক্রি করে মনে হয়,
হ্যাঁ, দেড়শো দুশো বিক্রি করে, আশি সত্তর আশি এরম বিক্রি করে।
দেড়শো দুশো একশো আশি এরকম বিক্রি করে।
মালটা গাছটা পুরা ছিল।
এটা
হ্যাঁ, এক এক গাছে আমরা একটা গাছে মাল, মানে একটা গাছই পুরা গাছটা ভেঙে আমরা ক্যারেট লোড করেছি, আট ক্যারেট হয়েছে, আর দু ক্যারেট মাল গাছে আছে। আমাদের আইডিয়া দু ক্যারেট এখনো হবে, এখনো দু ক্যারেট মাল হবে গাছে, আট ক্যারেট মাল এসেছে না বাইছে এই গাছ থেকে।
এখন দু ক্যারেট হবে। বাহ! এবং এবং এটা তো খুব মিষ্টি।
মিষ্টি তো অবশ্যই, বাংলার মাটিতে এত সুন্দর ফল হবে কিন্তু আমরা আগে থাকতে জানতাম না।
এবং
হাফিজ সাহেব এই বাগানটি গড়ে তোলেন দুই হাজার সালে। প্রথম অবস্থায় এলাকার অনেকেই সায় দেননি, বলেছেন একটু ভিন্ন কথা, একটু পাগলামি ভাব হয়তো ওনার মধ্যে রয়েছে, এরকম একটি বাগান করা সম্ভবও নয়, তাও আবার বাংলাদেশের মাটিতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাছের এই একটি ডাল এবং কি পরিমাণে দৌড়ে আছে, মাশাআল্লাহ। হাফিজ ভাই, এখানে কি আনুমানিক কত কেজি কমলা হবে?
এটাতে আমরা চল্লিশ কেজি হবে এই ডালটায়।
একটা ডালে চল্লিশ কেজি,
জি জি জি, চল্লিশ কেজি হবে, যেহেতু ডালটা অলরেডি দুইটা খুঁটি দেওয়া আছে, ভেঙে গেছে।
তার মানে তো এরকম আট দশটা ডাল আছে।
জি জি, তা তো আছেই। একটা সাইড দেখাচ্ছি।
দর্শক মাশাআল্লাহ, হাফিজ ভাই যেমনটা বললো যে এই যে এই ডালটি আমি আসলে হাতে উঁচু করতে পারতেছি না, যে এই ডালের মধ্যে প্রায় এক মণ কমলা আছে। হাফিজ ভাই, আপনার বাগান তো কয়েকটা জাতের কমলা আছে, তার মধ্যে এটা হচ্ছে চায়না থ্রি, আর কি কি আছে বললেন?
জি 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 আছে। জি জি জি, আপনাকে কথার মাঝে বলেছিলাম যে বাগান কিছু মানুষ চায়না করেও কেটে ফেলেছে, সেটাই তার প্রমাণ এটাই। এই যে এই গাছটা, এটা হচ্ছে যে চায়না টু, মানে এটা কোনোদিন কালার হবে না এই এই কমলাটা এরম এরমই থাকবে, কিন্তু কালারটা আর একটু পরে কালার আসবে, হালকা কালার আসবে।
এটা চায়না টু, এটা এরকমই থাকবে,
তো এটার আপনার কেন টু এটা দেখাই আপনাদের দর্শকদের দেখাই। এর সাইজটা, এর এর সাইজটাও সুন্দর, ওর সাইজটাও সুন্দর। আপনি আমাকে একটু হেল্প করেন নিচে, দুটো কাছাকাছি।
মানে সাইজগুলো তো দুইটা কাছাকাছি নাকি?
এই এই যে এটার যে সাইজটা, এই চায়নার এটা হচ্ছে যে দুই নম্বর কমলা যেটা, এটার ভিতরের অংশটা আর এটার দুটো অংশটা বের করলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি প্রথমত দুই নম্বর যে কমলা মানুষ বাগান করে কেটে ফেলেছে তাদের জন্য বলছি, এই দেখেন এর ভিতরের অংশটা একটু দেখেন দর্শকদের, তুহিন দেখাও।
হুম
সাদা।
এই দেখেন, এইটা হচ্ছে এই কমলাটা হবে ভিতরে সাদা, যেটা অরিজিনাল না। এই দেখেন,
হ্যাঁ, এটা সাদা আমরা দেখতে পাচ্ছি।
এই যে সাদা, এটাই সাদা, ধরেন একই সাথে একই গাছে একই, এই যে পাশাপাশি গাছ লাগাইছি আমরা।
আচ্ছা, দুইটার বয়স কি একই? এক একই সময় ফুল আসছে, এখানে ফুলটা একই সময় আসছে।
জি জি জি, একই সাথে। এই দেখেন, আর এটার খোসাটা কত সুন্দরভাবে উঠছে, এবং একটু খেয়াল করেন আপনারা, এই দেখেন এর খোসা ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু ইয়ে খুলে গেল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
কয়েকগুলা, এর কয়েকগুলা সবুজ, এই এর কয়েকগুলা যে অরিজিনাল কমলার কালার সেটাই,
কমলা যেটা সত্যিকারের কমলা এটাই।
এটাই হচ্ছে কমলা। এটার চাষ করতে হবে। কৃষকদের বলবো যে যেখান থেকেই চারা কিনবেন খেয়ে দেখে তারপরে চারা কিনে তারপরে লাগাবেন, তাহলে প্রতারিত হতে হবে না, গাছ কাটাও লাগবে না। এটা হচ্ছে দুই নম্বর। ভাই আপনি যেহেতু এসছেন, আপনি একটু খেয়ে বলবেন এই কমলাটা স্বাদটা কেমন।
হাফিজ ভাই, মানে এটা হচ্ছে এটা মানে অনেক গুণ পার্থক্য, অনেক গুণ পার্থক্য।
এটা টক,
টক, টক মানে পুরাই টক।
মানে আপনি আপনার মুখ দেখলেই বোঝা যাচ্ছিল যে আপনি কেমন হচ্ছিল, কিন্তু এইগুলা আসলে দারুণ মিষ্টি কমলা।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত যাদের বাগান আছে, যাদের মানে যারা ফুললি যে কৃষি নিয়ে কাজ করে তাদের সাথে আপনারা যোগাযোগ করে চারা কিনবেন, তাহলে ঠকবেন না। যেহেতু আমাদের অসংখ্য সাইম আছে, আমাদের এই বাগানে প্রায় সাতশো প্লাস গাছ আছে, তার মানে আমরা আমাদের সাথে কখনোই কোনোদিন কেউ প্রতারিত হবে না।
গাছের বয়স যে সময় দুই বছর, তখন থেকেই অল্প পরিসরে ফল ধরা শুরু হয়েছে। এখন গাছের বয়স হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর বয়সের গাছ থেকে একটি গাছ থেকে পাঁচ মণ ফল তুলেছিল এবছর, এমনটাই জানিয়েছে হাফিজ সাহেব। বর্তমানে হাফিজ সাহেব হচ্ছেন এলাকার আইডল, পাচ্ছেন মানুষের বাহবা এবং কমলা বাগানের আয়ের অঙ্কটাও কিন্তু বড় মাপের।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাফিজ ভাইয়ের এই কমলা বাগান থেকে কমলা তোলা হয়েছে এবং এখানে বাছাই করা হচ্ছে। হাফিজ ভাই, এগুলা তো এখন বাছাই করা হচ্ছে,
জি জি, এগুলো গ্রেড করা হচ্ছে, এ বি সি পর্যন্ত গ্রেড হয়। এই যে সবচেয়ে তো যেগুলো বেটার, এগুলোর একটা গ্রেড, এগুলা আমাদের সারা বাংলাদেশে যাচ্ছে।
সারা বাংলাদেশে যাচ্ছে। এটা তো আপনারা এখান থেকে মন হিসাবে বিক্রি করতেছেন।
জি জি, মন হিসাবে এগুলা আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা মনে নিচ্ছে ইয়েরা, ব্যাপারীরা।
ধরো, এটি ধরো, এটি ধরো।
আর ভোক্তারা এই কমলাটা বাংলাদেশে একশো ষাট টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কেজি দরে বিক্রি হচ্ছে।
একশো পঞ্চাশ থেকে
একশো পঁচিশ টাকা বিশ টাকায় কিনছে ব্যাপারী, আর বিক্রি হচ্ছে যে একশো ষাট টাকায়।
হুম,
আমরা বলেছি যাতে বাজারে আমাদের কমলা দিয়ে যেন বাজার নষ্ট না হয়, মানে যাতে ভোক্তারা তাদের সাধ্যের মধ্যে কিনতে পারে, এটাই আমাদের জন্য, মানে আমরা এটাই করেছি।
এবং দেড়শো টাকা হলে এটা সাধ্যের মধ্যেই আছে
জি জি, যেহেতু বিদেশি কমলাগুলো সাড়ে তিনশো টাকা চারশো টাকা
বিদেশিগুলো। এবং এই কমলা কিন্তু আমরা যেমনটা খেয়ে দেখলাম, বিদেশি কমলার চেয়ে মিষ্টতা কোনো অংশে কম নয়।
জি জি জি, না না না, কম নাই। আর যেহেতু আমরা ছোটবেলায় থেকে বিষ খেয়ে অভ্যস্ত, এই এখন বিষ মুক্ত, এটার স্বাদ একটু আলাদা লাগবেই।
এটা একটা ভালো কথা বলছেন।
জি জি
এবং এটার আরেকটা বৈশিষ্ট্য, এটা প্রচুর রসালো, রসালো, সুঘ্রাণ এবং মিষ্টতা প্রচুর।
জি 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 জি
তো হাফিজ ভাই, আসলে অনেক গুণে আপনি নিজে একজন গুণান্বিত মানুষ, আপনি সাহস করে বাগানটা করেছেন এবং নিজে পরিচর্যা করছেন, এখন ক্যারেটও আপনি হচ্ছে, এখানেও আপনি হেল্প করতেছেন।
জি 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 জি
সবকিছু মিলিয়ে আপনি একজন মানে আধুনিক উদ্যোক্তা, সেই সঙ্গে একজন সফল উদ্যোক্তা।
জি।
বাগান থেকে একশো পঁচিশ থেকে তিরিশ টাকায় পাইকারি দামে বিক্রি করছেন, খুচরো দামে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা দামে বিক্রি করছেন এবং প্রচুর চাহিদা রয়েছে এই কমলার।
দর্শক, আসলে বাগানের ভিতরে যত ঢুকছি ততই আসলে ভালো লাগছে, তত আকর্ষণ বাড়ছে। এই যে দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় প্রচুর পরিমাণে কমলা ধরে আছে। আমাদের মেহেরপুরে হাফিজ ভাই আসলে নিজের প্রচেষ্টায় এমন একটা জায়গায় দাঁড় করিয়েছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই মানুষজন আসছে দেখার জন্য এবং উদ্বুদ্ধ হচ্ছে এই বাগান করার। ঠিক তেমনই হাফিজ ভাইয়ের আহ, অনুপ্রেরণায় এই এলাকার আরেকজন কৃষক এই কমলা চাষ করেছে। আপনার কতগুলা গাছ আছে?
আমার আছে একশো আশিটা।
একশো আশিটা। এবছর ফলন আসছে?
এই বছর ফলন আসছে।
আহ, কত বিঘার মধ্যে একশো আশিটা করেছেন?
দুই বিঘের মধ্যে একশো আশিটা গাছ আছে।
মানে বিঘাতে নব্বইটা। তো দুই বিঘা থেকে আপনি এখন পর্যন্ত কত টাকা বিক্রি করেছেন?
বেচা কেনা পাঁচ লাখ করেছে, এখন পাঁচ লাখ হবে,
মানে দুই বিঘা থেকে পাঁচ লাখ করেছেন, আরো পাঁচ লাখ হবে।
এখন পাঁচ লাখ হবে
দুই বিঘা দশ লাখ, মানে বিঘাতে হচ্ছে পাঁচ লাখ।
বিঘাতে পাঁচ লাখ।
তাইলে অন্যান্য ফসলের চেয়ে অনেক লাভ।
অনেক নয়।
হ্যাঁ, আপনারা যারা অনুষ্ঠানটি দেখছেন অনেকে হয়তো জানতে চাচ্ছেন যে এই কমলা জাতের নাম কি। এটি হচ্ছে চায়না থ্রি। চায়না থ্রি কমলা বাংলাদেশের মাটিতে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফলন হয়েছে এবং মিষ্টতাও কিন্তু ভালো।
দর্শক, আপনারা আসলে প্রোগ্রামটি দেখছেন এবং উপভোগ করছেন, সেই সঙ্গে অনেকে বাগান করার জন্য তৈরি হচ্ছেন, চারা নিয়ে ভাবছেন। আমরা হাফিজ ভাইয়ের সাথে এই নিয়ে আরেকটু কথা বলছি। হাফিজ ভাই, অনেকে যারা চারা খুঁজছে বা বাগান করতে চাচ্ছে, এই নিয়ে আপনার পরামর্শ?
এই যারা বাগান করতে চাচ্ছেন তাদের কাছে পরামর্শ হচ্ছে যে সঠিক মানে যে জাতি মা ভালো তার সন্তান অবশ্যই ভালো। তো আমি চাবো যে আপনার যে চারাটা যে এখান থেকে নেবেন যাতে অরিজিনাল গাছ থেকে সাইম করা হয়, তাহলে আর আপনারা প্রতারিত হবেন না।
এখন অরিজিনাল সাইন করা যে, এটা তারা বুঝবে কিভাবে?
এটা বুঝবে হচ্ছে যে আপনার কমলা খেয়ে দেখবে এবং কমলার ভিতরের কালারটা কমলা হতে হবে, যেহেতু এর কমলা নাম। আর ভিতরের কালার যদি সাদা হয় সেটা হচ্ছে যে দুই নম্বর হবে, সেটা টু হবে, চায়না টু। আর যেটা থ্রি সেটাই অরিজিনাল।
আর এমনি যে গাছটা লাগাবে, এটা লাগানোর কতদিন পর ফল পাবে?
আমরা গত বছর বলেছিলাম লাগানোর দুই বছর পরে ফল পাবে, তো আমরা দেখছি যে দুই বছরের আগেও সম্ভব হয়, যদি সে ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারিতেও লাগায়, যেহেতু মার্চ মাসে পয়লাতে এই গাছের ফুল আসে।
দুই বছর। আচ্ছা, দুই বছর আগেই সম্ভব।
জি জি,
তাইলে যদি আমরা জাতের নাম বলি, তাইলে চায়না থ্রি জাতেরটা বলছেন।
চায়না থ্রি জাতের কমলাটা
আর গাছের দাম যদি আমরা একটু আসি, যে প্রতি পিস গাছের দাম কেমন পড়ে?
আমরা প্রতি পিস গাছের দাম নিচ্ছি দুইশো টাকা। যারা আপনার সাধারণত মানুষ ছাদ বাগানি এবং মানুষ যারা একটু শখের বসে লাগায় দুইশো টাকা। আর কৃষির অবদানের জন্য আমি চাচ্ছি বাংলার কৃষকরা সফল হবে, সেই ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়ে আমি কৃষকদের জন্য আমি নিচ্ছি একশো টাকা।
আচ্ছা হাফিজ ভাই, কৃষি কর্মকর্তা যারা আছেন ওনাদের একটা বড় সহযোগিতা থাকে পুরো বাংলাদেশ ব্যাপী, ওনাদের কি আপনার সহযোগিতা পেয়ে থাকেন?
জি, কৃষি মন্ত্রণালয় আমার বাগান ভিজিট করেছে আ ফ ম আবুল কালাম স্যার। তো ওনার প্রেরণা এবং ওনার যে কথাগুলো খুব ভালো লেগেছে কৃষিকে। আর মেহেরপুরের কৃষি কৃষি অফিসার যেগুলো আছে, সঞ্জিত কুমার, উনি ডিডি অফিসার, আর উপজেলা কৃষি অফিসার মনিরুজ্জামান স্যার, ইনি সর্বক্ষণিক আমার সাথে থাকেন এবং আমাকে সারা বছর উনি আমাকে পরামর্শ দিয়েছেন এবং ওনার পরামর্শতেই আমি সাহস পেয়েছি যে বাংলাদেশের কৃষকদেরকে ডেভেলপ করা,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সরকারের পক্ষ থেকে, কৃষি কর্মকর্তাদের পক্ষ থেকে আপনি সব সার্বক্ষণিক সহযোগিতা পাচ্ছেন।
সার্বক্ষণিক সহযোগিতা পাচ্ছি। আরেকটা কথা হচ্ছে যে বাংলার কৃষকদের জন্য আমি একটা দাবি আছে, সেই দাবিটা আমি করতে চাই। সেটা হচ্ছে যে এই যে ফলগুলো আমাদের এর ডিসেম্বর শেষ, ফলগুলা শেষ হয়ে যাবে, কিন্তু আবার বিদেশি ফল এসে আমাদেরকে চাপা দেবে, আমাদের ভোক্তাদেরকে চাপা দেবে। মানে আমি বলতে চাচ্ছি যে ভোক্তাদের অর্থ আবার কেড়ে নেবে। কিন্তু আমরা চাচ্ছি এই ফলটাকে সংরক্ষণ করে রাখতে। সংরক্ষণের জন্য আমাদের একটা মিনি হিমাগার, এই জাতীয় একটা হিমাগার দরকার ফল সংরক্ষণ করার জন্য। আমি সরকারের কাছে জোর দাবি করব এবং মেহেরপুর সহ সারা বাংলাদেশের যত অফিসাররা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের কৃষকের দাবি, কৃষকের প্রাণের দাবি যে কৃষক কি করলে ভালো থাকবে সেটা আপনারা দেখবেন।
দর্শকদের অনুরোধ এবং চাহিদার কথা বিবেচনা করে হাফিজ সাহেব গড়ে তুলেছেন একটি নার্সারি। এখান থেকে কলম চারা তৈরি করা হচ্ছে। যারা এই নার্সারি থেকে কমলা চারা নিচ্ছেন, হাফিজ সাহেব এখানে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন যে গাছটি কিভাবে লাগাতে হবে, কখন পরিচর্যা করতে হবে এবং কতদিন পর থেকে কমলা ধরা শুরু হবে।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven one seven nine eight eight five eight eight. কৃষক ভাইরা, মেহেরপুরের হাফিজ ভাইয়ের বাগান থেকে শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্বে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।